বাংলাদেশে পাচারের সময় খোয়াই পুলিশের হাতে আটক আটশো শাড়ি, গ্রেপ্তার গাড়ি চালক। শুক্রবার খোয়াই জেলা পুলিশের তৎপরতায় ভেস্তে গেল এক বড় সড় পাচারের ছক। বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া প্রায় আটশোটি শাড়ির একটি বিশাল চালান আটকে দিয়েছে পুলিশ।
সাড়ে নয়টা নাগাদ।
এই ঘটনায় গাড়ি চালককে গ্রেফতার এবং শাড়ি সহ গাড়িটি বাজেয়াপ্ত করেছে খোয়াই পুলিশ। শুক্রবার খোয়াইয়ের সুভাষ পার্ক আউটপোস্টের O C sub inspector S I Ranjit সরকারের নেতৃত্বে পুলিশ একটি গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় এবং দুর্গানগর বাংলাদেশ সীমান্তের দিকে যাওয়ার সময় একটি সন্দেহভাজন গাড়িকে আটক করে তল্লাশি চালাতেই শাড়ির বারোটি বড় বান্ডিল উদ্ধার হয়, যাতে মোট আটশোটি শাড়ি ছিল। প্রাথমিক তদন্তে পুলিশ জানায় এই শাড়িগুলি অবৈধভাবে বাংলাদেশে পাচারের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশ সঙ্গে সঙ্গে গাড়ির চালককে গ্রেফতার করে এবং গাড়ি সহ শাড়িগুলি বাজেয়াপ্ত করে গ্রেফতারকৃত চালককে আদালতে পেশ করা হয়েছে। এই পাচার চক্রের সঙ্গে আর কারা জড়িত তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে। সীমান্ত এলাকায় পুলিশের এই সাফল্য পাচারকারীদের বিরুদ্ধে একটি কড়া বার্তা বলে মনে করা হচ্ছে। খোয়াই থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।